আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখানে আজকে আপনাদেরকে পাঁচ শতাংশের একটি প্লট দেখাবো। খুবই সুন্দর একটি প্লট, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে। এটা আশুলিয়া সাভার দক্ষিণ গাজিরচট জামগড়া ফ্যান্টাসি কিংডমের থেকে বিশ টাকা রিক্সা ভাড়ার মতো লাগে। এদিকে তেমন এখন জমি পাওয়া যায়, এদিকে প্রায় জমি বেচা কিনা কমপ্লিট বলতে গেলে, জমি এখন কম পাওয়া যায় এদিকে। তো আপনাদেরকে এই যে এই প্লটটি, এই যে এই যে প্লটটি, এটা পাঁচ শতাংশের একটা প্লট। হ্যাঁ, আর এটা রাস্তা আছে এখানে প্রায় ষোলো ফিট রাস্তা। এই রাস্তাটা দিয়ে সব দিকে বের হওয়া যায়। আর প্লটটার এটা কর্ণার প্লট। এই প্লটটা খুবই সুন্দর। এটার এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এটা প্রায় বারো ফিটের একটা রাস্তা। আর এদিকে এটা আছে প্রায় ষোলো ফিটের একটা রাস্তা। এটা একটা কর্ণার প্লট। পাঁচ শতাংশের এই প্লটটা বিক্রি হবে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা প্লট।
মা, বাবা বেড়াই হাগু করছে, হাগু হাগু করছে।
আপনারা চাইলে দেখতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষেই বলা হবে। প্লটটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটার দুই দিকে রাস্তা।
যদি ভালো লাগে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।